স্যার, স্যার পাহাড়ি ঢলের কারণে আশেপাশের পাড়া থেকে স্যার প্রচন্ড ডায়রিয়ার পেশেন্ট আসছে স্যার।
বলো।
আমাদের কাছে স্যার পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং স্যালাইনের পরিমাণ কম আছে স্যার।
তাহলে তো জোন সদরে কথা বলতে হবে, সিগন্যাল অপারেটরকে দ্রুত আসতে বলো।
Okay sir.
Nine four one six, send your message over.
One six sir, আমাদের মেডিকেল ক্যাম্পেইন এলাকায় ডায়রিয়া রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের কাছে যে পরিমাণ ওষুধপত্র আছে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে সেটা যথেষ্ট নয়। জোন সদর থেকে আরো সাপ্লাই প্রয়োজন sir.
Nine four one six message copied. আমরা আমাদের পেট্রোল প্ল্যান করছি। পেট্রোলের মাধ্যমে তোমার যে অতিরিক্ত ওষুধ দরকার সেটি আমরা পাঠানোর ব্যবস্থা করছি।
One six roger over sir.
Nine over and out. Okay adjutant, এতক্ষণ আরএমওর সাথে কথা হলো। এখন আমাদের যেটা করণীয়, যেহেতু তাদের মেডিকেল ক্যাম্পেইনে ঔষধ ঘাটতি, আমাদের ইমিডিয়েটলি পেট্রোল প্ল্যান করতে হবে। আর তুমি যে একটু আগে বলছিলে যে আমাদের রামজুতাং পাড়ায় ভিজিটে যাওয়ার কথা, যেহেতু একই রাস্তায় পড়ে সেই ভিজিটটাও প্ল্যান করো।
স্যার আপনি যেহেতু যাবেন স্যার, আপনার সাথে স্যার তাহলে আমিও যাব স্যার।
এস এম সাহেব ঠিক আছে, জোন সদরে কি আপনার কোনো জরুরি কাজ আছে, থাকতে হবে?
না স্যার, আজকে তেমন কোনো কাজ নাই স্যার।
তাহলে ঠিক আছে, আপনি আমাদের সাথে পেট্রোলে চলেন।
জি স্যার।
বাংলাদেশ সেনাবাহিনী, প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়। বাংলাদেশ সেনাবাহিনী, প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়।
স্কাউট ওয়ান, কি সমস্যা?
স্যার, সামনে সন্দেহজনক কিছু মনে হচ্ছে স্যার।
অবজার্ভ করো, কিছু দেখলে রিপোর্ট দিও।
বামে কিছু একটা দেখা যাচ্ছে স্যার,
কি হয়েছে বামে?
কিছু একটা নড়ছে স্যার।
সবাই কভার নাও।
Sir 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 Zero mike four nine over sir. Sir S sir, বুকে দুটো গুলি লাগছে স্যার।
তুমি ওনার সাথে থাকো, আমি এখনই ব্যাক আবার ফার্স্ট এইড পাঠাচ্ছি।
Over sir. Sir, sir আপনার কিচ্ছু হবে না স্যার। স্যার, স্যার
শিশির, আমি মনে হয় বাঁচবো না। তুমি আমার অস্ত্র অ্যামুনেশনগুলো নিয়ে যাও, যাতে এই অস্ত্র শত্রুর হাতে না চলে যায়।
স্যার স্যার কিচ্ছু হবে না স্যার,
এটা আমার আদেশ, তুমি নিয়ে যাও।
স্যার, স্যার আপনার কিচ্ছু হবে না স্যার। স্যার আমাদের লোকজন আছে স্যার, আপনাকে নিয়ে যাবে স্যার। স্যার আপনার কিচ্ছু হবে না।